আজকে ভেটকি মাছের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা পাতে পড়লে আর কিছুই লাগবে না, এটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আজকে বানিয়ে দেখাবো ভেটকি মাছের মাথার চচ্চড়ি। ভেটকি মাছটা বড় সাইজের হলে খুবই ভালো হয়। আমি এখানে একটা এক কিলো সাইজের ভেটকি নিয়েছি আর মাথাটাকে কেটে এরকম টুকরো করে নিয়েছি এবং ভিতরে যে চর্বি বা তেলটা ছিল ওটাও কিন্তু নিয়ে নিয়েছি। এরপর এর উপরে স্বাদ মতো নুন এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে আমি এখানে রিফাইন তেল দিয়েছি বড় চামচের তিন চামচ মতো। তেলটা গরম হয়ে এলে একে একে মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে লালচে লালচে করে মাথাটা ভেজে নিতে হবে। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখন খুন্তির সাহায্যে টুকরো করে নেব। আর মাছের যে চর্বিটা ছিল ওটা কিন্তু হালকা করে এই তেলের মধ্যেই ভেজে তুলে রেখেছিলাম। মাথাটাও তুলে নিলাম একই জায়গায়। আরও এক চামচ তেল অ্যাড করে দিলাম। এরপর হাফ চামচ মতো পাঁচফোড়ন, দুটো কাঁচা লঙ্কা এবং বড় সাইজের একটা কুচনো পেঁয়াজ দিয়ে হালকা নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব দুটো বড় সাইজের আলু কেটে রেখেছিলাম এরকম লম্বা লম্বা আকারে, এটাকেও দিয়ে দিলাম এবং হালকা নাড়াচাড়া করে নেব। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে হালকা নাড়াচাড়া করে নিলাম। এরপর একটা বড় সাইজের বেগুন লম্বা করে কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব ছোটো চামচের এক চামচ নুন এবং ছোটো চামচের হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, বড় চামচের হাফ চামচ মতো জিরে গুঁড়ো এবং ছোটো চামচের এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনা খুলে হালকা নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন হাফ কাপ মতো আমি জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে একদম শুকনো শুকনো না হয়। জলটা দেখুন শুকিয়ে গেছে। মাছের মাথাটা এর ওপর দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নিতে হবে এই খুন্তির সাহায্যে। এরকম ভাজা ভাজা দেখতে হয়ে গেলেই বুঝে যাবেন যে রান্নাটা একেবারেই কমপ্লিট। আর দেখতেও কি দারুণ লাগছে না, ভাতের সাথে কিন্তু একেবারেই জমে যাবে। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।